স্মার্ট প্যারেন্টিং এ অবশ্যই ব্যাপারটাকে নেগেটিভলি প্রেজেন্ট করা হয় যে আসলে আমরা আমাদের বেবিদেরকে নিজেদের স্বপ্ন বাস্তবায়নের জন্য প্রেশার দেই।
প্রেশার দেই, হ্যাঁ, মানে তাদের কাঁধের উপর চাপায় দেই যে আমরা যা পারি নাই তোমরা তা করবা।
চাপাই। হ্যাঁ, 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 হ্যাঁ।
এটা প্যারেন্টিংয়ে হয়তো নেগেটিভলি দেখা হয় অনেক ক্ষেত্রে, কারণ অনেক প্যারেন্টসরা এটাকে বোঝার মতো করে চাপিয়ে দেয় আসলেই, যার ফলে ওটা বোঝাই হয়ে ওঠে তার জন্য। কিন্তু সবসময় আমার ধারণা সব প্যারেন্টরা এই ফর্মুলাটা জানেন না বলে এরকম করেন, কিন্তু কিছু কিছু প্যারেন্টস আছেন যারা এটাকে স্বপ্নের বীজের মতো বপন করে দেন।
হুম, হুম।
একটা বীজ মাটির নিচে দিলে মাটি কিন্তু এটাকে গ্রহণ করে নিয়ে আস্তে আস্তে এটাকে কীভাবে পরিপূর্ণ গাছে রূপান্তরিত করতে হয় সেটা সে মাটি, বাকি পরিকল্পনা মাটি ফুলফিল করে, তাই না?
হুম, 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 হুম।
কিন্তু অনেক সময় এটা যদি বীজ না হয়, একটা এমন কিছু দেই আমরা যেটা যেটা বীজের মতো না, ধরেন একটা কাঠের কোনো একটা কাণ্ড আমি ঢুকাই দিলাম যেটা থেকে গাছ হওয়ার আর কোনো পসিবিলিটি নাই, মাটি এটাকে গ্রহণ করে না, এটা মারা যায়।
হ্যাঁ। নাই। হুম।
মাটি এটাকে সার দেয় না, পানি দেয় না, কিছুই দেয় না।
আপনার শিক্ষা প্রতিষ্ঠানের ম্যানেজমেন্ট করে ফেলুন সম্পূর্ণ ডিজিটালাইজড। ব্যবহার করুন তালিমি ক্লাউড স্কুল বা মাদ্রাসা ম্যানেজমেন্ট সফটওয়্যার। সফটওয়্যারটি সম্পূর্ণ ফ্রি ট্রায়াল নিতে এখনই QR code scan করুন বা কমেন্টে দেওয়া লিঙ্কের ফর্মটি ফিল আপ করুন।
সো প্যারেন্টিংয়ে যখন বাবা মায়েরা বীজ না দিয়ে সে পুরো কাণ্ডটাই ঢুকায় দেওয়ার চেষ্টা করে তার মধ্যে, তখন সে আর এটা নিতে পারে না, তার কাছে এটা প্রেশার মনে হবে, খুব স্বাভাবিক।
রাইট। এক্সাক্টলি। হুম, হুম। হুম, হুম।
এবং আমাদের এই মডার্ন বা পোস্ট মডার্ন টাইমে আমাদের প্যারেন্টিংয়েরও যেসব ফর্মুলাগুলো আসছে, এগুলো অনেকগুলো অনেক কিছু ওয়েস্টার্ন কনসেপ্ট থেকে আসা। আমাদের এখানকারও কিন্তু হোম গ্রোন প্যারেন্টিং একটা স্ট্রাকচার আছে।
হুম।
যেমন আমরা বলি যে একটা শিশুকে বড় করার জন্য পুরো একটা গ্রাম লাগে, শুধু বাবা মা দিয়ে হয় না।
হয় না। রাইট।
আমরা কি করছি, আমাদের প্যারেন্টিং ফর্মুলাটাকে শহরের মতো করে কাস্টমাইজ করছি।
আচ্ছা।
কাস্টমাইজ করার ফলে আমরা কনসেপ্টগুলো আমাদের টোটালি চেঞ্জ হয়ে গেছে সন্তানকে বড় করা, কারণ আমাদেরকে এখন বড় করতে হচ্ছে দুজন মানুষ মিলে।
হ্যাঁ।
অথচ হিউম্যান যেই
হুম, হুম, হুম।
ফিতরাতই হচ্ছে তাকে সবাই মিলে নার্চার করবে, সে একটা টোটাল সোশ্যাল একটা এনভায়রনমেন্টের মধ্য দিয়ে বড় হয়ে উঠবে।
এক্সাক্টলি।
এই জিনিসটা না হওয়ার ফলে না আমরা যখন প্যারেন্টিংয়ের বিভিন্ন লেসনেও যাই, সেই লেসনগুলো তো কাস্টমাইজড। তো কাস্টমাইজড লেসনে আমরা এমন অনেক কিছু শিখি যেটা আমাদের আগের নেচারের সাথে আর মিলে না, বা আমাদের হিউম্যান নেচারের সাথে অনেক সময় কন্ট্রাস্ট করে।
হ্যাঁ।
সো আমি এটাকে অতটা নেগেটিভলি দেখি না। বাবা মায়েদের স্বপ্ন পূরণের জায়গা থেকে যদি সন্তানদের সাথে সে এমন একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্কের মাধ্যমে সেই স্বপ্নগুলোর বীজ বপন করে দিতে পারে, এটাকে আমি নেগেটিভলি দেখি না। কিন্তু যদি এটা প্রেশার হয়ে ওঠে সন্তানের জন্য, অবশ্যই এটা জুলুম।
মানে এটা যতক্ষণ পর্যন্ত গাইড করা যায় বা এই লিমিটেশন এ রাখা যায় ততক্ষণ পর্যন্ত এটা অ্যাপ্রিশিয়েটেবল।
হ্যাঁ, জি, হ্যাঁ। এবং অনেক ক্ষেত্রে বাবা মাকেও ওই বুদ্ধিমত্তাটা রাখতে হবে যে এই সন্তান তার সেই স্বপ্ন পূরণের জন্য তার মধ্যে সেই মেকানিজমটা আছে কিনা, বা তার মধ্যে সেই প্রস্তুতিটা আছে কিনা, বা সে ওই ধাঁচের কিনা।
হুম।
কারণ আমরা তো দেখেন, সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে সন্তানরা আসলে বাবা এবং মা যেমন দুইটা আলাদা আলাদা কালার, সন্তান জন্ম নেয় সম্পূর্ণ ভিন্ন আরেকটা কালারে।
রাইট। হুম, হুম।
সে কিন্তু বাবার কালারও না, মায়ের কালারও না।
হ্যাঁ। হুম, হুম।
এটা কালার স্কিন টোনের না, আমি বলতেছি একেবারে বিহেভিয়ারাল প্যাটার্ন থেকে। হ্যাঁ, তো এই যে ভিন্ন কালারটা, এই কালারটা কি আসলে আমার কালারটাকে ধারণ করবে বা আমার স্বপ্নটাকে ধারণ করতে পারবে কিনা, তার সময়ের রিয়ালিটি।
এক্সাক্টলি।
আবার দেখেন, আমরা যখন বাবা মা হই, আমাদের সন্তানদের সাথে খুব মিনিমাম গ্যাপও যদি হয় তাও অন্তত 25 থেকে 30 বছর হয়, তাই না?
হ্যাঁ। হুম।
তো এখন থেকে 100 বছর আগের বাবা যার 30 বছর বয়সে সন্তান হয়েছে, সেই সন্তানের সাথে বাবার সময়ের খুব বেশি ডিফারেন্স পাওয়া যাবে না। তারা হয়তো একেবারে একেবারে সিমিলার টাইপেরই একটা সময় পার করে আসতে থাকে। কিন্তু আপনি মিলেনিয়াম বা 2000-এর পর থেকে আপনি দেখবেন যে সময় এত দ্রুত বদলাচ্ছে, মানে হয়তো 5 বছরে 50 বছরের মতো একটা পরিবর্তন ঘটে যাচ্ছে।
চেঞ্জ হয়। হুম। হ্যাঁ।
Not only the technology, social psychology এবং একই সঙ্গে আমাদের যা কিছু উপাদান জীবনে যুক্ত হচ্ছে সেটা তো আমাদেরকে নানানভাবে কাস্টমাইজ করতেছে আমাদের জীবনের চলাফেরাটাকে।
হুম, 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 হুম।
তো তখন দেখা গেছে যে যেই গ্যাপটাকে আমরা আগে 50 বছর হিসেবে কাউন্ট করতাম সেটা আসলে 500 বছরের সমান হয়ে উঠতেছে।
<chuckles>
সো এই গ্যাপটা আমাদের সময় এসে অনেক বেশি, তাই না? তো ধরেন এখন থেকে যদি 30 বছর আগে কেউ বাবা হয়, সেই সন্তানের বয়স যখন 30 বছর বা ধরেন 25 বছর, তার এখনকার সময় তার AI চলে আসছে তার সময়ে, বা ডিফারেন্ট ডিফারেন্ট টেকনোলজি চলে আসছে, যেটার মাধ্যমে বেস করে সে হয়তো তার একটা ইনকাম জেনারেশনের চিন্তাও করবে, বা সে কোনো ইম্প্যাক্টফুল কাজও যদি সোসাইটিতে করতে চায় সেটাও সে এটার উপর বেস করে করবে।
হুম। হুম, হুম। হ্যাঁ।
এখন সেই বাবা যদি অ্যাওয়ার না হয় এই সময়ের ব্যাপারে, উনি যদি উনার নিজের সময়ের স্বপ্নগুলোর কথা ভাবেন, তাহলে তো এটা একটা কন্ট্রাস্ট তৈরি হবে, তাই না?
হুম, হুম। হুম। রাইট।
কারণ সন্তান একটা নিউ রিয়েলিটির মধ্যে আর উনি আরেকটা রিয়েলিটির মধ্যে।
হুম।
এই কারণে আপনি দেখবেন যে গত 15 থেকে 20 বছর আগের সময়ে বাবা মাদের সাথে সন্তানদের অনেক কনফ্লিক্ট হতো, আর এখন সেটা আস্তে আস্তে আরও বাড়তেছে।
হুম, হুম, হুম। হুম।
সো এই জিনিসগুলো আমি মনে করি যে আমার বাবা বা আমার মা তাদের যে স্বপ্নটা দেখছেন, তারা সেই স্বপ্ন শুধুমাত্র আমাদের মাঝে বীজও বপন করেন নাই, বরঞ্চ এই বীজ কিভাবে পরিপূর্ণ গাছ হয়ে উঠতে পারে সেটার জন্য পারিপার্শ্বিক একটা এনভায়রনমেন্ট দিয়েছেন। আমার ছোটবেলায় যখন আমি মাদ্রাসার কথা বলতেছি, আমি ঘর ছাড়ার আগে, আমি তো ঘর ছাড়ছি, ঘর ছাড়ার পিরিয়ডে মাত্র আসছিলাম আর কি, যে ক্লাস 7-এ আমি ঘর ছাড়ছি।
হুম। হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ।
তো ঘর ছাড়ার আগ পর্যন্ত আমি আমার চারপাশে খারাপ মানুষ কেউ হতে পারে এটা কল্পনা করতে পারি না। মানে মানুষের খারাপ হওয়ার নেচারটা কি হতে পারে এরকম কোনো আইডিয়াই ছিল না। এর কারণ কি? এর কারণ হচ্ছে আমার বাবার বন্ধু যারা ছিল তারা সেই রকম চরিত্রের মানুষ ছিলেন, আমার মায়ের বান্ধবী যারা ছিলেন তারা সেই চরিত্রের মানুষ ছিলেন, অথবা আমাদের চারপাশে যে মানুষগুলো ছিল কনসিয়াসলি তারা সেই রকম একটা এনভায়রনমেন্ট আমাদের জন্য রেখেছেন।
হুম। রাইট।
হতে পারে হয়তো আমাদের জন্য অথবা তাদের নিজেদের জন্যই, নিজেদের ইমান আমল টিকিয়ে রাখার জন্য, বা নিজেরা যেন ভালো কাজগুলো আরও ভালো কাজের মানুষদের সাথে মিলেমিশে আরও ভালো কাজগুলো আরও সুন্দর করে করতে পারেন, সেই চেষ্টা থেকেই হোক না কেন আমরা কিন্তু সেই সময় বের করতে পারি নাই যে আমাদের চারপাশে খারাপ চরিত্রের মানুষগুলো কেমন।
হুম। হুম। হুম, হুম, হুম। হুম।
একজন ফিল্ম মেকার হওয়ার পর আমি কিন্তু এই চ্যালেঞ্জটা ফেস করি যে যখন আমার কোনো একটা খারাপ চরিত্র লাগবে, আমি তাকে সর্বোচ্চ মদখোর দেখাইতে পারি, বা সর্বোচ্চ সে নারী লিপ্সু দেখাইতে পারি, বা খুব বেশি হলে সে খুনি হইতে পারে।
হ্যাঁ।
কিন্তু এর বাইরেও আরও অনেক খারাপ চরিত্রের ডাইমেনশন আছে সমাজে, যেগুলো আমরা কখনো এক্সপিরিয়েন্স করার সুযোগ পাই নাই শৈশবে।
হ্যাঁ।
বড় হওয়ার পর আস্তে আস্তে হয়তো আমরা জানতে শুরু করি যে আসলে না, there is Lots of colours in the society এবং ডার্কনেসেরও অনেক শেড আছে, ব্রাইটনেস বা আলো, লাইটেরও অনেক রকম শেড আছে।
হ্যাঁ।
যে মানুষটাকে আমি ভালো মানুষ মনে করতেছি তার মধ্যেও অনেক অন্ধকার লুকায়িত থাকতে পারে। এই জিনিসগুলো হয়তো ধীরে ধীরে পরবর্তীতে এক্সপেরিয়েন্স করি, কিন্তু বাবা মায়ের স্বপ্নকে কন্টিনিউ করাটাকে আমি অতটা নেগেটিভলি দেখি না।
আপনি আপনার বাবা-মার স্বপ্নকে কন্টিনিউ কতদূর পর্যন্ত করেছেন?
আমার বাবার স্বপ্ন ছিল আমি আমার দাদার মতো, আমার চাচাদের মতো, ইভেন আমার বাবার মতো শিক্ষক হব। হ্যাঁ, ওনারা সবাই টিচিং প্রফেশনে।
আচ্ছা।
আমার দাদা তো যখন দেওবন্দ থেকে ফিরলেন, উনি মাদ্রাসা এস্টাবলিশ করেছেন বাড়ির দরজায়।
হুম। হুম, হুম।
নর্মালি দেশে যেটা হয়, কেউ যদি কোনো বড় প্রতিষ্ঠান থেকে আসে নিজের বাড়ির দরজায় আগে একটা ভালো প্রতিষ্ঠান এস্টাবলিশ করার চেষ্টা করেন।
হ্যাঁ। হ্যাঁ, মানে চ্যারিটি বিগিনস এট হোম।
হ্যাঁ, charity begins at home.
<chuckles>
<chuckles> দেন উনি যখন সমাজের মানুষের জন্য কাজ করলেন, ওনার সন্তানরাও সবাই কিন্তু ওই রকমই হয়ে উঠছেন, যে সবাই ফিলান্থ্রপিস্ট, সবাই সমাজের জন্য মানুষের জন্য ভাবেন অনেক, কিন্তু অ্যাজ এ প্রফেশন টিচিংটাকে প্রফেশন হিসেবে তারা গ্রহণ করে নিয়েছেন তাদের জীবনে।
হুম। হুম।
আমার বড় চাচা, মেঝো চাচা, ছোট চাচা সবাই অলমোস্ট টিচিং প্রফেশনে ছিলেন। আব্বু তো ছিলেনই।
হুম, হুম।
তো আব্বুর প্ল্যান ছিল যে আমি হয়তো ইউনিভার্সিটিতে অনার্স মাস্টার্সের পর পিএইচডি টিএইচডি করব, তারপর কোনো একটা প্রতিষ্ঠানে, হতে পারে বড় প্রতিষ্ঠান, ছোট প্রতিষ্ঠান, কোথাও শিক্ষকতা পেশায় হয়তো সংযুক্ত হব। এরকম একটা স্বপ্ন আব্বুর ছিল। তো সেই স্বপ্ন কতটুকু পূরণ হলো সেটার ব্যাপারে একটা কনভারসেশন আমার মনে পড়ে। আমি যখন প্রথম একটা international award winning short film করি, সেটা ছিল বিয়ে নিয়ে, Simple marriage.
হুম। হুম, হুম।
কারণ আমাদের দেশে বিয়ের শাদির আয়োজন এত এক্সপেন্সিভ যে ওই লোন করে হয়তো তাকে ওরকম একটা আয়োজন করতে হয়, এবং এই লোন বা এই আয়োজনের যে ডার্ক সাইড সেটা হচ্ছে বিয়ের পরে আস্তে আস্তে এগুলো প্রকাশিত হতে শুরু করে, হয়তো তাদের সংসারে অনেক রকম অশান্তি তৈরি হয়।
হ্যাঁ। হুম।
তো যে জিনিস অনেক বেশি বাজনা বাজিয়ে বা অনেক বেশি এক্সপেন্সিভ করে যেটা তার ধারণ ক্ষমতার বাইরে সেটা দিয়ে শুরু হয়, সে জিনিসে কল্যাণ খুব কম থাকে।
হুম।
আর যে জিনিস শুরুই হয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামা বা বরকতের আকাঙ্ক্ষা থেকে এবং একটা মিনিমাম কস্ট বা মিনিমাম যতটুকু করা যায় বা নিজেদের আত্মীয় স্বজনকে নিয়ে যতটুকু সুন্দর আয়োজন করা যায়, এরকম একটা জিনিস দিয়ে যদি করা যায় তাহলে সেটাতে বরকত বেশি থাকে, মানুষের দোয়া থাকে।
হুম, হুম।
অথবা যদি চ্যারিটেবল কোনো ফাংশন হয়, যেমন আমি আমার বিয়ের অনুষ্ঠান করেছি রোহিঙ্গা ক্যাম্পে, সেখানে কারণ আমার চিন্তা ছিল এরকম যে তারা তো ভালো খাবার পায় না খুব স্বাভাবিকভাবে, হয়তো কোনো ডোনার বা কোনো ডোনেশন দেওয়া প্রতিষ্ঠান যদি খাবার দেয় তখন হয়তো তারা খেতে পারে, কিন্তু তাদের পছন্দ হচ্ছে গরুর গোশত, ঝাল করে ঝোল একেবারে লাল লাল, এরপরে সাদা ভাত, ডাল।
হুম। আচ্ছা। হ্যাঁ। হুম, হুম।
তো আমরা চেষ্টা করছি যে প্রায় 2000 রোহিঙ্গাকে খাবার দেওয়ার জন্য।
হুম।
আমাদের তো অত বেশি ক্যাপাসিটি নেই যে আমরা 15 লক্ষ বা 20 লক্ষ রোহিঙ্গাদেরকে খাওয়াবো।
হুম।
সো আমাদের যতটুকু সামর্থ্য ছিল, এবং রোহিঙ্গা ক্যাম্পে আমি অনেকদিন থেকে কাজ করার ফলে যেই এরিয়াতে আমি কাজ করেছি ওই এরিয়ার রোহিঙ্গাদের সঙ্গে বা ওই এরিয়ার যারা ক্যাম্পের দায়িত্বশীল ছিলেন তাদের সঙ্গে আমার একটা ভালো হৃদ্যতার সম্পর্ক তৈরি হয়েছে।
হুম।
তো ওই এরিয়াতে আমি বিয়ের আয়োজনটা করি এবং সেখানে আলহামদুলিল্লাহ সাধারণ যে রোহিঙ্গারা ছিলেন এবং সাধারণ যে মানুষ, ওই অঞ্চলের সাধারণ মানুষ সবাই অংশগ্রহণ করেছেন। সবার দোয়া দিয়ে আমরা শুরু করতে চেয়েছিলাম আমাদের জীবনটা। তো এই যে চ্যারিটেবল মাইন্ডসেট, এটা আমার আব্বুর, আমার চাচাদের সবার মধ্যে ছিল। তো মজার ব্যাপার হচ্ছে যখন আমি এই ম্যারেজকে সিম্পল করার জন্য শর্ট ফিল্মটা বানাই, তো ওইটার এক্সাম্পল আমি আবার নিজে হওয়ার চেষ্টা করছি আর কি পরবর্তীতে।
হুম। আচ্ছা। <chuckles>
তো ওই ফিল্মটা বানানোর পর আব্বু তখন ব্লগে লেখালেখি করতেন বা আমার লেখা পড়তেন ব্লগে।
হুম।
তো আব্বুর সঙ্গে আমার যেটা হতো, ছোটবেলা থেকেই নানান জরুরি ইস্যুতে কনভারসেশন হতো।
হুম, হুম।
জরুরি ইস্যু বলতে আমি বুঝাই যে politics, economics, science, technology, literature, এগুলো নিয়ে অনেক রকম কনভারসেশন হতো। বিশেষ করে যখন থেকে আমার বুঝ হওয়া শুরু হয় তখন থেকে, বা আব্বু যখন আমাকে মনে করতেন এসব আলোচনার জন্য পারফেক্ট, হ্যাঁ, তখন থেকে।
হুম। আপনি পারফেক্ট, হ্যাঁ।
কারণ শিশুদের সাথে তো আর মানুষ এই ধরনের আলোচনা করে না।
হ্যাঁ।
তো সেই সব আলোচনার ফলে আমার আর আব্বুর মধ্যে একটা আলাদা সম্পর্ক তৈরি হয়, যেটা বাবা সন্তানের সম্পর্কের চেয়েও হয়তো আরেকটু ডিফারেন্ট ডাইমেনশন। হ্যাঁ, কারণ সাধারণত আমাদের দেশে বাবা সন্তানের একটা দূরত্ব থাকে, তারা হয়তো শুধুমাত্র অকেশনালি চেহারা দেখা দেখি, মুখ দেখা দেখি হবে, বা কোনো প্রয়োজনে স্পেসিফিক কথা হবে।
হ্যাঁ। হুম।
ম্যাক্সিমাম টাইম মায়ের ওকালতিতে তার বাবার কাছে পৌঁছানো লাগে, এরকম একটা কালচার আমাদের দেশে আছে, গ্রামগঞ্জে এখনও আছে হয়তো।
হ্যাঁ। <chuckles> হ্যাঁ।
তো সেই দিক থেকে এটা একটু ভিন্ন ডাইমেনশন। তো
মানে কিছুটা বন্ধুত্বের সম্পর্ক হয়ে গিয়েছিল বলা যায়।
হ্যাঁ, অনেকটাই, অনেকটাই আমরা অনেক ওপেন ছিলাম আর কি সব বিষয়ে।
হুম।
তো তখন আব্বু ওই আমার ভিডিওটা দেখলো যে ভিডিওটাতে, Simple marriage এর যে ভিডিওটা, এই ভিডিওটা প্রচুর ভিউজ হয়েছে।
হুম।
এখনকার সময় ভাইরাল হলে আমরা হয়তো 1 মিলিয়ন, 10 মিলিয়ন এগুলো কাউন্ট করি, তাই তো? সেই সময় 2011-12 সালের দিকে বা 13 সালের দিকে তো ভাইরাল হওয়া খুবই টাফ ছিল অবশ্যই, কিন্তু তখনও এটা প্রায় 1 কোটি ভিউজ ছিল।
হ্যাঁ। মাই গড! ২০১১ তে?
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা।
তো একটা অ্যাকাউন্ট থেকে ইউটিউবের একটা, যে আমার অ্যাকাউন্ট না, অন্য কেউ একজন আপলোড করছে, সেখান থেকে 83 লাখ ভিউজ ছিল,
আচ্ছা।
ঠিক আছে, 2011-তে।
২০১১ তে? <chuckles>
তো এত ভাইরাল হয়েছে ভিডিওটা, এবং আমার ধারণা তখন তো অনলাইনে ভালো ভিডিও পাওয়াটাও একটু টাফ ছিল, এবং আমাদের ওই ভিডিও যে টেকনিক্যাল কোয়ালিটিতে খুব বেশি ভালো ছিল ব্যাপারটা এমন না, বাট কনসেপচুয়ালি এটা একটা মানুষের কাছে পছন্দনীয় একটা ভিডিও ছিল।
হ্যাঁ। হুম, হুম।
তো আব্বুকে তখন আমি একবার একটা কনভারসেশনে বলতেছিলাম যে আব্বু, আপনি তো চাইছেন আমি টিচার হব, আমি যদি একজন ইউনিভার্সিটি টিচার হই অবশ্যই অনেক ভালো ভূমিকা রাখতে পারি সোসাইটিতে, কিন্তু সেই ক্লাসরুমের একটা দেয়াল থাকবে, সেই দেয়ালের অভ্যন্তরে হয়তো সারা জীবনে আমি 1 লাখ স্টুডেন্ট পড়াইতে পারবো, কিন্তু আমার এই ভিডিও আমার 83 লাখ স্টুডেন্ট তৈরি করে দিয়েছে।
হুম।
So I am the teacher without the boundary.